আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি আজকে চিতই পিঠা বানাবো, আর সাথে ভর্তা, আর কেউ দুধ দিয়ে খাবে, যার যেটা ইচ্ছা। সবাই ভিডিওটি দেখুন। আর এখন আমি শুরু দিচ্ছি। দিয়ে দিলাম লবণ। এখানে অনেকগুলা গুঁড়ি নিয়েছি, গুঁড়ি দিয়ে আমি গুলা তৈরি করব। চালের গুঁড়ো। গুলাটা আমার হয়ে গেছে, এখন পিঠা বানিয়ে নেব। ভর্তা করার জন্য শীতল খোলা দিয়ে দিচ্ছি। শীতল খোলা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখানে আমি দুধ গরম বসিয়ে দিলাম। বেটে নিচ্ছি। দুধ নামিয়ে নিলাম, এখন আমি পিঠা বানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। কত সুন্দর পিঠা হয়েছে। সেই স্বাদ। ভর্তা আর চিতই পিঠা আপনারা ওইভাবে বানিয়ে খাবেন।
ওই নামে বুন্নির তোরা লালন পালন করে মাঝে।